সবাইকে স্বাগত। আপনারা যারা পরীক্ষা দিবেন আপনাদের পরীক্ষাটি এমসিকিউ হবে। আজকে একটি এমসিকিউ পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন নিয়ে এসেছি। ইনশাআল্লাহ এই প্যাটার্ন থেকে পঁচিশ থেকে তিরিশ নাম্বার অনায়াসে কমন পাবেন এবং কি বুঝতে পারবেন কোন কোন টপিক কোন কোন বিষয় থেকে প্রশ্ন আসে, আমি সকল কিছু ক্লিয়ার করে দিব ইনশাআল্লাহ। এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনি বুঝতে পারবেন এবং কি পরীক্ষায় পাশ করতে পারবেন। দেখেন, আপনারা যারা পরীক্ষা দিবেন আপনাদের জন্য একশো পার্সেন্ট কমন উপযোগী একটি চূড়ান্ত সাজেশন তৈরি করা হয়েছে। একদম শর্ট করে পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন যেমন থাকবে সেম প্যাটার্নে আমরা সাজেশন উল্লেখ করেছি। আপনাদের পরীক্ষাটি এমসিকিউ হবে, সেমভাবে আমাদের সাজেশনে এমসিকিউ থাকবে। এখানে যেমন দেয়া আছে সৌম্য এর বিপরীত শব্দ কোনটি, নিচে চারটা অপশন এবং কি সাথে সঠিক উত্তর, এমনভাবে আমরা খুব গুছিয়ে একদম শর্ট করে চূড়ান্ত সাজেশন তৈরি করেছি। ইনশাল্লাহ এই সাজেশনটি পড়ে পরীক্ষা দিতে গেলে আপনি উত্তীর্ণ হয়ে যাবেন ইনশাল্লাহ। আমাদের এই চূড়ান্ত স্পেশাল সাজেশনটি নিতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ইমো নাম্বার রয়েছে, দুটোর মধ্যে যে কোনো একটি মেসেজ করে সাজেশনটি সংগ্রহ করুন। সাজেশনের মূল্য মাত্র একশো টাকা। আমি বলি অবশ্যই ফোন থেকে আমাদের সাজেশনটি সংগ্রহ করবেন, ইনশাল্লাহ আপনি পরীক্ষায় পাশ করবেন। মাত্র একশো টাকা কিন্তু বেশি না, ঠিক আছে? ইনশাল্লাহ আপনি পরীক্ষায় পাশ করতে পারবেন, বুঝতে পারবেন। তাই বলি ফোন থেকে আমাদের সাজেশনটি সংগ্রহ করে শুধু একবার রিভিশন দিয়ে যাবেন, ইনশাল্লাহ পরীক্ষায় পাশ করবেন। আমি মূল কথায় চলে আসি। দেখেন, এখানে রয়েছে বিভিন্ন অঞ্চলের মুখের ভাষাকে কি বলে, সেটা হচ্ছে উপভাষা। আর আপনাদের চারটা বিষয় থেকে প্রশ্ন আসবে, বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান। এই চারটা বিষয় থেকে কিন্তু প্রশ্ন আসবে। আপনারা এই চারটা বিষয় ফলো করবেন। আর আমাদের সাজেশনটি পড়লেই কিন্তু যথেষ্ট। আমাদের সাজেশনে পর্যাপ্ত পরিমাণে প্রশ্ন এবং বিগত সালের প্রশ্নগুলো নিয়ে অনেক সুন্দরভাবে তৈরি করা হয়েছে। দেখেন, এদিক দিয়ে রয়েছে সময়ের বিপরীত শব্দ কোনটি, সঠিক উত্তর হচ্ছে অন্য। এমনভাবে খুব সুন্দরভাবে পরীক্ষায় যে প্রশ্নগুলো আসবে খুব গুরুত্বপূর্ণ, এগুলো নিয়ে আমরা চূড়ান্ত সাজেশনটি তৈরি করেছি। কোন বানানটি শুদ্ধ, যে নারী প্রিয় কথা বলে এক কথায় কি হবে বা এক কথায় কি বলে, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর, ঠিক আছে। তারপরে রয়েছে রাত্রি এর সমার্থক শব্দ নয় কোনটি, ঠিক আছে, খুবই গুরুত্বপূর্ণ। চকলেট কোন দেশের শব্দ, সেটা হচ্ছে মেক্সিকো। এই কোন দেশের শব্দ, এগুলো থেকে এক থেকে দুই মার্ক অবশ্যই আসবে আসবে, ঠিক আছে। তাই বলি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব ও পেজটি ফলো দিয়ে রাখবেন। কেন? পরীক্ষার নোটিশ, পরীক্ষার রেজাল্ট, পরীক্ষার প্রশ্ন সমাধান যাবতীয় সকল তথ্য সবার আগে আমরা ভিডিও আপলোড দিয়ে রাখি। আপনি যদি চ্যানেলটি সাবস্ক্রাইব, পেজটি ফলো দিয়ে রাখেন, সবার আগে চলে যাবে আপনার কাছে নোটিফিকেশন। মনে করেন আপনি পরীক্ষা দিয়েছেন, পরীক্ষার প্রশ্ন সমাধান দেখিয়ে দিব, তারপরে রেজাল্টের অপেক্ষা করা লাগবে না, আমাদের চ্যানেলে পেয়ে যাবেন, সকল তথ্য পেয়ে যাবেন এবং কি নতুন নতুন চাকরির তথ্য পেয়ে যাবে। সার্কুলার দেওয়ার সাথে সাথে আমাদের চ্যানেলে আপলোড দেওয়া হবে। আপনি শুধু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব, পেজটি ফলো দিয়ে রাখলে সবার আগে চলে যাবে আপনার কাছে নোটিফিকেশন। তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব, পেজটি ফলো দিয়ে আমাদের মেম্বার সদস্য আমাদের সাথে থাকবেন। তারপরে দেখেন যুক্তবর্ণ কিভাবে গঠিত হয়, তারপর ইংলিশ থেকে ইংলিশে রয়েছে he is popular with dash all dash his goodness. সঠিক উত্তর কিন্তু উইথ ফর। পরে রয়েছে অলসের বিশেষ্য পদ কোনটি? এমনভাবে খুব সুন্দরভাবে আমাদের সাজেশনটি তৈরি করেছে। কোনটি কাজী নজরুল ইসলামের রচিত গ্রন্থ? সেটা হচ্ছে বিষের বাঁশি। ইনশাল্লাহ আমি বলি ফোর থেকে আমাদের সাজেশনটি সংগ্রহ করবেন, ফোর থেকে ইনশাল্লাহ আপনি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে যাবেন। আর এর বাইরে আর কিছু পড়তে হবে না। যারা যারা এখনও সাজেশনটি সংগ্রহ করেননি দ্রুত হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে মেসেজ করবেন। এই যে এই নাম্বারে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে zero one eight nine four two three double four six eight. WhatsApp অথবা ইমোতে শুধু মেসেজ করে বলবেন যে ভাই আমি সাজেশনটি নিতে চাচ্ছি, সাথে সাথে আপনাদেরকে সাজেশনটি দেওয়া হবে, কিন্তু সাজেশনের মূল্য একশো টাকা। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।